আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নীলনদকে চিঠি দেওয়া সম্পর্কিত ঘটনা সম্পর্কে আলোচনা করব। 20 হিজরি সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজিত হয়। মিশরে তখন প্রবল খরা, নীলনদ পানিশূন্য হয়ে পড়েছে। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ তুলে নেন, হে আমির, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এ মাসের 18 দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, অতঃপর তার পিতা মাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরিধান করানোর পর নীলনদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস তাদেরকে বললেন, ইসলামে এ কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহিলি রীতিনীতিকে ধ্বংস করে দেয়। অতঃপর তারা পরপর 3 মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীলনদের পানিতে হ্রাস বৃদ্ধি কিছুই পরিলক্ষিত হলো না। অতঃপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগলো। এই দুর্যোগময় অবস্থা সৃষ্টে সেনাপতি আমর ইবনুল আস খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা লিখলেন, হে আমর, তুমি যা করেছো ঠিকই করেছো। আমি এ পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, যা তুমি নীল নদে নিক্ষেপ করবে। ওমরের পুত্র যখন আমরের নিকটে পৌঁছালো, তখন তিনি পত্রটি খুলে তাতে এ বাক্যগুলি লিখিত দেখলেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হইও না, আর যদি একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান তবে আমরা আল্লাহর নিকটে প্রার্থনা করছি যেন তিনি তোমাকে প্রবাহিত করান। অতঃপর আমর রাদিয়াল্লাহু তাআলা পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাত্রে নীল নদের পানিকে 16 গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। তারপর থেকে আজও পর্যন্ত নীল নদ প্রবাহিতই রয়েছে, কখনো শুষ্ক হয়নি।